আমরা তো জাহান্নাম চাই না, জান্নাতও চাই না, জান্নাত থেকে অতিক্রম করে আমরা লামকাম মুকামে মাহমুদায় পৌঁছে যেতে চাই। কি জন্য, কিভাবে আমরা কেমনে পাবো সেটা? কোরআনের মধ্যে যে শব্দ সংজ্ঞাগুলো আছে, সদরউদ্দিন খাজা বাবা লিখেছেন, ব্যাখ্যা দিয়ে গেছেন সুন্দর করে, তফসিল লিখেছেন সেইভাবে। তথাকথিত ধর্ম, হিন্দু ধর্ম, মুসলিম ধর্ম, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, এই যে ধর্মীয় মতবাদগুলি যে আছে, এই মতবাদগুলি শুধুমাত্র কাস্টমারি রিলিজিয়নের মতবাদ। যেমন আমরা মনে করি, আমি যখন নামাজ পড়বো দেখা যাবে, রোজা করবো, ইফতার করবো, আমার চালচলন পোশাক আশাক দেখে মানুষে মনে করবে নামাজ পড়তেছে, এরকম করতেছে, এরকম করতেছে, এই লোকটা মুসলমান, মুসলিম বাই কাস্ট।